এই নে মা, তোর পছন্দের মাছের মাথাটা তুই মজা করে খা।
আচ্ছা মা, আমি মজা কইরা খামু। হ্যাঁ।
আচ্ছা খাও।
এই দাঁড়া ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বাসায় কাজ করে খেয়ে তুই তোর মেয়েকে এত বড় মাছের মাথা খেতে দিয়েছিস? বল, এত বড় সাহস তোকে কে দিয়েছে? সত্যি করে বল।
আরে ফকিন্নির বাচ্চা, এত বড় মাছের মাথা কোনোদিন দেখছিলি? দেখে আজকে লোভ সামলাতে পারে নাই। শালা ফকিন্নির বাচ্চা কোথাকার।
আরে তোমরা কেন এভাবে কথা বলছো ভাইয়া ভাবি? শোনো, আমাদের না থাকার সুযোগ নিয়ে এত বড় মাছের মাথাটা এই ফকিন্নির বাচ্চারা চুরি করেছে, যাতে করে ভালো মন্দ খেতে পারে। এই ফকিন্নির বাচ্চারা, তোরা কি জীবনে কোনোদিন এত বড় মাছের মাথা চোখে দেখেছিস?
আমার স্বামী কত শখ করে বাজার থেকে কত বড় একটা মাছ কিনে নিয়ে আসছে। আমি ভাবছি যে সেই মাছের মাথাটা আমার স্বামীকে দিব, না হলে আমার দেবরকে দিব, কিন্তু আমার ইচ্ছাটা পূর্ণই হলো না। এইখানে এসে দেখি এই ফকিনের বাচ্চাটা তার মেয়েকে মাছের মাথা দিয়েছে। এখন কি করব?
আরে কথা না বলে ঘাড় ধরে বের করে দিচ্ছ না কেন?
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছো। এই ফকিনের বাচ্চাটাকে আর এক মুহূর্ত আমাদের বাড়িতে রাখবো না। এই বের হও, আর মেয়েকে নিয়ে আসো।
বের করো ফকিন্নির বাচ্চা, হ্যাঁ
ফকিনের বাচ্চারা এক মুহূর্ত এই বাড়িতে থাকতে পারবি না।
আরে কি হয়েছে? ওটা তো
আরে আম্মা আর বললেন না, এই ফকিনের বাচ্চা দুটো কি করেছে জানেন? আপনার ছেলে কত শখ করে বাজার থেকে অনেক বড় একটা মাছ নিয়ে আসছে। আমি ভাবছি যে সেই মাছটা রান্না করে মাছের মাথাটা আপনার ছেলেকে দিব, কিন্তু তা না, এসে দেখি যে এই ফকিনের বাচ্চাটার ছোট মেয়েকে এত বড় মাছের মাথা খেতে দিয়েছে।
বেশ করেছে, মাছের মাথাটা খেয়েছে, তো তোমাদের সমস্যাটা কি? তোমাদের কোনো জায়গায় কমতি পড়েছে নাকি?
মানে আম্মা আপনি কি বলছেন?
মানে মা, তুমি কি বলতেছো?
কি বলতেছি তাহলে শোন।
মা, ও মা, জানো আজকে যখন বড় সাহেব বাজার থেকে আইতাছিল না, তখন আমি দেখছি গাড়ি থেকে নামতাছিল, এত বড় একটা মাছ নিয়ে আইছে। মা, আমার ওই মাছের মাথাটা খাইতে দিবা? আমার না ওই মাছের মাথা দেখে ওই মাছের মাথাটা খুব খাইতে মন চাইছে।
মারে, আমরা তো গরিব মানুষ, আর তুই এত বড় মাছের মাথা খাইতে চাইছস, আমগো কি এত বড় মাছের মাথা খাওয়ানোর যোগ্যতা হইছে? একটা কাজ করমু মা, তোরে বাইতে নিয়া ডিম ভাজা আমি তোরে ভাত দিমু, তুই ডিম ভাজা দিয়ে ভাত খাইস।
মা, তুমি এটা কেমন কথা কইলা? কই থাকলো ডিম ভাজা আর কই থাকলো বড় মাছের মাথা?
এই যে বর্ষা, তুমি বড় মাছের মাথা খাবে, আমি তোমাকে দিব। আচ্ছা তিশা, তুমি এমন কেন? তুমি তো আমাদের বাড়িতে অনেক দিন ধরেই কাজ করো, তোমার মেয়েটা মাছের মাথা খাইবার চাইছে, তা আমার কাছে বললে কি হইতো? আমি কি মালিক হিসাবে এতটাই খারাপ?
আসলে ম্যাডাম আপনারা তো বড় লোক মানুষ, এর লেগে ভয় করছে, যদি আবার কি না কি কন।
এত ভয় ভালো না, ঠিক আছে? মালিকের কাছে সুখ দুঃখের কথা শেয়ার করা লাগে। আর আজকে বড় মাতারা তোমার মেয়ে খাবে, মনে যেন থাকে তুমি মাছের মাথাটা তোমার মেয়েকে দিবে। যাও, ওই বুয়ার আনতেছো, ওই বুয়ার কাছে মাথাটা চেয়ে নাও, আমি বলে দেবো নি, যাও।
মা আজকে খুশি হয়েছিস তুই, তোর বড় মাছের মাথাটা আমি নিজের হাতে দিমুনি। তুই যা এখন মায় কাজ করি। হ্যাঁ
আচ্ছা, আমি অনেক খুশি হয়েছি। তাইলে আমি যা বাইরে খেলি, তো মাছের মাথা রান্না করা হইলে আমার ডাক দিও।
আচ্ছা যাও।
আচ্ছা তোরা কি মাছের মাথা খাস না, না জীবনে চোখে দেওয়াস নাই? প্রতি সপ্তাহে সপ্তাহে তোরা মাছ নিয়ে আসোস, বড় বড় মাছ নিয়ে আসোস, আর মাছ কিনলে তো একটা কেনোস না, তিন চারটা করে বড় বড় মাছ নিয়ে আসোস। দুই ভাই মিলে খাস, পোলার বউ খায়, আমি খাই, সবাই খায়। কিন্তু এই দুধের বাচ্চা, ওরও তো একটা মাছের মাথা খাইতে ইচ্ছা করে, তাই আমি ইচ্ছা করে দিয়েছিলাম যে মাছের মাথাটা তোমার মেয়েকে তুমি দিও। আর না যাই না শুনা এই মেয়েটাকে নানান কথা শোনা দিলি কেন?
তখন তো বলতে পারতো যে আপনার শাশুড়ি আম্মাই বলেছে আমাকে মাছের মাথা খেতে, এর জন্যই তো। তখন তো তাহলে এই ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দিতাম না, তাই নাকি? কি বলো?
আমার পোলার বয়স হলে বুঝতে পারে না, I am sorry. চলো তুমি মাছের মাথাটা খাবে।
থামেন ম্যাডাম, আপনারা সরি কওয়া লাগবো না। আপনারা বড় লোক বইলা, আমরা গরিব বইলা খালি সরি কইলে কি সব সমাধান হয়ে যায়? হয় না। আজকে আমরা গরিব বইলা সামান্য একটা মাছের মাথা লেগে আপনারা যেভাবে অপমান করছেন, চোরের অপবাদ দিছেন। আসলে আমরা গরিব হইতে পারি কিন্তু চোর না। হ্যাঁ ম্যাডাম, একটাবার আপনি জানতে পারতেন যে মাছের মাথাটা কি আমি নিজের ইচ্ছে আমার মায়ারে দিছিলাম নাকি বড় ম্যাডাম আমারে কইছিল, কিন্তু সেটা তো জানতে চান নাই। বিনা কারণে আমার মায়ারে আর আমারে গাড় ধাক্কা দিয়ে বাড়িতে বাইর করে দিতাছিলেন। কারণ আমরা তো গরিব, আমরা তো ভুল করলে মানুষের সরি কইলে উঠে না, মানুষ উল্টা ধরে মারে আম করে। আর আপনারা এখন সরি কইতাছেন, সরি কইলে কি সব সমাধান হয়ে যাবো? না না ম্যাডাম, আপনাকে বাড়িতে আর কাজ করবো না আমি, আমার মায়ের এলে আমি যাবো গা। আপনাকে মতো মানুষের বাড়িতে আর কাজ করবো না আমরা। চলো মা জায়গা।
তিশা, বৌমা, তোমার বুদ্ধি জ্ঞান কিচ্ছু নাই কে? অসহায় মানুষ দেখলে ইচ্ছা মতন অপমান করো। আচ্ছা তোমার বাপ মায়ের কি কোনো কিছু কম আসলো? তোমরা জীবনে খাও নাই?
আম্মা, আসলে আমি বুঝতে পারিনি।
বাস, তোমার জন্য আরো দুটা কাজের বুয়া চলে গেছে আমার বাড়িতে, তোমাদের জন্য কোনো কাজের বুয়া পাই নাই। আর এই কুলাঙ্গার সন্তানগণ জন্ম দিচ্ছিলাম, একবারে ঠিক বোর মতন হয়েছে, বউ যা কয় বোর কথায় উঠে আর বসে। লিঠু, ভবিষ্যতে যদি তোকে আমি বিয়ে করাই, যদি এইরকম একটা মেয়ের সাথে সংসার করস, তোকে আমি তেজ্য পোলা করে দেবো।
আমরা কি জানতাম নাকি?
চুপ কর, একটা কথা কবি না আমার মুখে মুখে, তোকে পরে দেখে নেবো। এখন আমার মাথাটা ঠিক করে নে।
ভাবি, আসলে তুমি মানুষটা এরকম, তোমার জন্য আমরা দুই ভাই এরকম হয়েছি। থাকো তুমি।
আসলে জিজ্ঞেস করো না কিছু না, হুটহাট করে একজনের বকা শুরু করে দাও, উল্টাপাল্টা কথা বলে শুরু করে দাও। দেখ।
তুমিও আমার উপর দোষ চাপিয়ে দিলে।